আবারও শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ সাব্বির রহমানের বিরুদ্ধে। ঢাকা ক্যাপিটালসের দ্বিতীয় ও তৃতীয় ম্যাচের আগের দিন কাউকে না জানিয়ে অনুশীলনে যোগ না দেওয়ার কারণেই তাকে একাদশে রাখা হয়নি, নিশ্চিত করেছেন ঢাকা ক্যাপিটালস দলের হেড কোচ খালেদ মাহমুদ সুজন। তবে চতুর্থ ম্যাচের আগে অনুশীলন করেছেন সাব্বির, কিন্তু দলে মোসাদ্দেক সৈকত যোগ হওয়ায় সাব্বিরের একাদশে থাকার নিশ্চয়তা এখনও মেলেনি। সিলেট থেকে শাহরিয়ার হোসেনের আরও একটি রিপোর্ট।
টাইগার ক্রিকেটে ব্যাট বয় হিসেবে খ্যাত সাব্বির রহমান। ভক্তকে লাঞ্ছনা, সতীর্থদের সাথেই দ্বন্দ্ব, এমন অভিযোগে জর্জরিত তার ছোট্ট ক্যারিয়ার, যার কারণে শাস্তির সম্মুখীন হয়েছেন বিসিবি থেকেও। মাঠ ও মাঠের বাইরের কর্মকাণ্ডে গেল বিপিএলে দল পাননি, এবার খেলছেন ঢাকা ক্যাপিটালসে। তবে আসেনি কোনো পরিবর্তন। এখানেও শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের তীর উঠল সাব্বিরের বিরুদ্ধে। ঢাকা ক্যাপিটালসের হয়ে 3 ম্যাচের একটিতেও সুযোগ হয়নি একাদশে, যা নিয়ে ক্ষোভ ঝেড়েছেন ভক্তরা। ভেতরের খবর, ঢাকা ক্যাপিটালসের দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচের আগে অনুশীলনেই আসেননি সাব্বির। দলের কোচ খালেদ মাহমুদ সুজনের কথাই মিলল তার সত্যতা।
এক তারিখের ট্রেনিংয়ে we are nobody inform যে কেন প্র্যাকটিসে আসেনি। মানে that's a discipline ইস্যুটা আমি এই জন্যই বললাম, মানে যেদিনকা বলে যায় তাহলে এটা ডিসিপ্লিন ইস্যু না, বাট যেহেতু আমি জানি না, আমার ম্যানেজার জানে না, আমার কেউ জানে না, দেন সেটা ডিসিপ্লিন ইস্যু। আমি যখন মাঠে গিয়ে তাকে খুঁজি and I don't know why he is not attending the training session, then এটা রিয়েলি একটা শকিং একটা ব্যাপার।
মিডল অর্ডারে অপশন বাড়াতে ঢাকা দলে নিয়েছে মোসাদ্দেককে। শেষ পর্যন্ত সুযোগ পেয়ে বেশ উচ্ছ্বসিত এই ক্রিকেটার।
ভালো খেলার সুযোগ এখানে যদি থাকে, এখানে ভালো খেলতে পারলে অবশ্যই সামনে ভালো সুযোগ আসবে। যদি আমি সুযোগ পাই, আমার কাছে আমার ইচ্ছা আছে যেটা, যে আমি টিমকে আমার 100% দেওয়া এবং যতটুকু টিমকে কন্ট্রিবিউট করে ম্যাচ জেতানোর অবদান রাখা যায়।
সাব্বির মোসাদ্দেক দুজনকে একাদশে রাখা ঢাকা ম্যানেজমেন্টের জন্য কিছুটা কঠিন। সেক্ষেত্রে বেস্ট ইলেভেনে মোসাদ্দেক ডাক পেলে পরের ম্যাচেও বেঞ্চে থাকতে হতে পারে সাব্বিরকে। Shahriar Hossain, DBC news, Sylhet.